ফেসবুকটাকে একটু লগ আউট করা শিখতে হবে। আপনি জাস্ট কিছু বিজ্ঞাপন দেখছেন এবং আপনার বন্ধুদের কিছু শো অফ টাইপের কিছু পোস্ট দেখছেন, আপনার নিজের কেরিয়ারে কি ভ্যালু অ্যাড করলো না। সামহাও বাংলাদেশে ইউডেমি প্ল্যাটফর্মটা এত বেশি পরিচিত না যতটা না ফেসবুক পরিচিত, কিন্তু এটা তো আসলে রিভার্স হওয়ার কথা ছিল। যদি রিভার্স হতো তাহলে আমাদের পুরো কান্ট্রির আউটপুটটাই বদলে যেত। সালাম আলাইকুম। নিজের কেরিয়ার নিয়ে আসলে এতটা সচেতন না যতটা সচেতন আপনারা ফেসবুকে একটা কমেন্ট করা, একটা পোস্টকে ভাইরাল করা, হিরো আলমকে হিরো বানানো। তারপরেও আমি এখানে আমার একটা এক্সপিরিয়েন্স শেয়ার করি, যেটা শুনলে হয়তো কেউ না কেউ হয়তো ট্র্যাকে ফিরতে পারেন, কারো না কারো হয়তো অপরাধ বোধ জাগ্রত হতে পারে যে আমি যে কাজটা করতেছি, আমি যে এখানে যে সময়টা নষ্ট করতেছি, এটা আসলে আমি আমার কেরিয়ারকে ধ্বংস করতেছি এবং আমার ফ্যামিলিকে আমি বিপদের মুখে ফেলতেছি। সো আমার এটা করা উচিত না। আমার এই টাইমটুকু, মানে এই টাইমটুকু, এই এনার্জিটুকু সেভ করে আমার ল্যাকিংসগুলোকে ওভারকাম করা উচিত। যেহেতু আপনারা জানেন যে আমি নিজেও ইলেকট্রিক্যাল থেকে আইটিতে এসেছি, আমার আইটির আসলে বেসিক নলেজও তখন ছিল না, বাট আমি আমাকে এখন IT expert বলতেই পারি, যেহেতু প্রায় 5 বছর হলো আইটিতে জব করি। এখানে আমার প্রথম জবের একটু অভিজ্ঞতা বলি, অভিজ্ঞতাটা একটু ব্যাড এক্সপিরিয়েন্সই বটে। তো ওখানে আমি যখন জব করি, তো সেখানে আমার একজন অফশোর ম্যানেজার ছিল, যে আমাকে না মানে টোটাল টিমটাকে পেইন দিচ্ছিল এবং তার জার্মানি বা জার্মান কালচার সম্পর্কে এক্সপিরিয়েন্স কম ছিল, যে কারণে সে না বুঝিয়ে আমাদেরকে বিভিন্নভাবে মানে পেইন দিচ্ছিল, যেহেতু সে এশিয়ার থেকে এবং তার ইউরোপের কালচার সম্পর্কে কোনো আইডিয়া নাই, অথবা এখানকার যে ওয়ার্কিং এনভায়রনমেন্ট সেগুলো নিয়ে আইডিয়া নাই। তো এক পর্যায়ে সেখানে প্রায় 12 মাসের উপরে জব করার পরে কিছু এক্সপেকটেশন ছিল যে স্যালারিটা এই লেভেলে যাওয়া উচিত, এটা হওয়া উচিত, মানে খুবই মিনিমাম একটা ডিমান্ড ছিল, বাট সেটা ওখানে তখন ফুলফিল হয় নাই। যখন আপনি আইটিতে জব করবেন, যেটা আমি আগেও বলেছি একটা ভিডিওতে, যে এখানে আপনার মরার আগের দিন পর্যন্ত নতুন কিছু শিখতে হবে এবং নতুন কিছু শেখার সেই প্যাশনটা আপনার ভিতরে থাকতে হবে এবং আপনার ল্যাকিংসগুলো খুঁজে বের করতে হবে যে আইটিতে আপনি কি জানেন আর কি জানেন না, সেগুলো খুঁজে বের করে করে আপনার নিজেকে ফাইন টিউন করতে হবে। আমি এতটুকু বুঝতেছিলাম যে এখান থেকে আমাকে বেরোতে হবে, বেরোতে হলে আমাকে কি করতে হবে, আমাকে ফার্দার ট্রেনিং নিতে হবে, আমাকে অ্যাডভান্স IT শিখতে হবে এবং অ্যাডভান্স আইটিতে আমার কাজ করতে হবে। তখন আমি যে কাজটা করেছি, আপনারা হয়তো বাংলাদেশে ইউডেমি প্ল্যাটফর্মের সাথে এত বেশি পরিচিত না, শুধু আপনাদেরকে আমি বলি, আমি ইউডেমি প্ল্যাটফর্মে জার্মানি আসার সাথে সাথে জয়েন করি, কারণ এই একটা প্ল্যাটফর্ম আমি পেয়েছিলাম যেটা তখন আমার জন্য অ্যাফোর্ডেবল ছিল, যে আমি 10 ইউরো 15 ইউরো ইনভেস্ট করে এখানে একটা কোর্স কিনতে পারি এবং সেটা সেলফ স্টাডি করে, মানে আমি আমার গতিতে স্টাডি করে ল্যাকিংসটাকে ওভারকাম করতে পারি। মানে এর থেকে বেস্ট প্ল্যাটফর্ম আসলে আমি আর পাইনি। তো এই প্ল্যাটফর্মটাতে আমি আছি প্রায় 10 বছর এবং আমার নিজেরও অনেক কোর্স কেনা। সামহাও বাংলাদেশে ইউডেমি প্ল্যাটফর্মটা এত বেশি পরিচিত না যতটা না ফেসবুক পরিচিত, কিন্তু এটা তো আসলে রিভার্স হওয়ার কথা ছিল। যদি রিভার্স হতো তাহলে আমাদের পুরো কান্ট্রির আউটপুটটাই বদলে যেত। যেহেতু আমি ইউডেমিতে অনেক বছর যাবত, তখন আমি IT নিয়ে কোর্সগুলো খোঁজা শুরু করলাম এবং রিলেটেড যে কোর্সগুলো সেগুলো আমি ওখানে পেয়ে গেলাম এবং খুবই এনরিচ কোর্স পেয়ে গেলাম $10, যেটা তখন বাংলাদেশি টাকা 1000 টাকা ছিল। সো 1000 টাকা দিয়ে সেই কোর্সটা কিনে আমি সবকিছু শিখে ফেললাম। এবং মজার বিষয় ছিল সেই কোর্সে আমি যা শিখি তার মেজরিটি পরবর্তী ইন্টারভিউ আমি মোস্টলি কোশ্চেনগুলো পেয়ে যাই এবং সেখান থেকে প্রশ্নগুলো করা হয়। এখানে আপনাদের জন্য যেটা লেসন, যে আমি ওই 1000 টাকা ইনভেস্ট করার পরে পরবর্তীতে যে জবটা পাই সেটা একটা জাম্প ছিল, বিগ একটা জাম্প ছিল, সেটা হলো 15,000 ইউরো প্লাস ছিল। মানে আমার যে প্রিভিয়াস জব ছিল যেখানে আমার ডিমান্ডটা ছিল মিনিমাম, মানে এবং খুবই কম একটা ছোট একটা ডিমান্ড ছিল, বাট সেই ডিমান্ড ফুলফিল করা হয়নি, যে কারণে পরবর্তীতে আমি নিজেকে ইমপ্রুভ করি এবং আমার যে IT ল্যাকিংসগুলো ছিল সেগুলো ওভারকাম করি, করে পরে সেখানে আমি 15,000 ইউরো বেশিতে আরেকটা জবে সুইচ করি। এখানে যেটা লেসন, যে আপনাকে ভাঙতে হবে এবং আপনাকে গড়তে হবে। কোনো একটা জায়গায় আপনি হয়তো স্টাক হয়ে যেতে পারেন, কিন্তু আপনি যদি আপনাকে ট্রেনিং এর ভিতর দিয়ে নিয়ে যান, আপনি যদি ফার্দার ডেভেলপমেন্ট করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কেউ আটকাতে পারবে না। তখন আপনি অটোমেটিক আপনার গ্রোথটা পেয়ে যাবেন, অটোমেটিক আপনার কেরিয়ারটা সামনের দিকে যাবে। এখানে আসলে শো আপ করার জন্য আপনাদের এই ভিডিওটা করানো। এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো যে আপনাকে আপনার ল্যাকিংসগুলো ওভারকাম করার জন্য কন্টিনিউয়াস আপনার এফোর্টটা দিতে হবে, কন্টিনিউয়াস সেখান থেকে শিখতে হবে। আপনি যদি ফেসবুকে সারাদিন না আপনার লাইফও দিয়ে দেন, ওখান থেকে কোনো আউটপুট আসবে না। আর আপনারা যারা অনেকে ফেসবুকে মানে টাকা কামানোর জন্য মরিয়া, মানে এমন কিছু কন্টেন্ট আপনারা বানাচ্ছেন যেগুলো আসলে কে দেখে আমি জানি না, সেগুলো হয়তো হিরো আলমের মতো কোনো অডিয়েন্সই দেখতে পারে। যদি আপনারা এই ফেসবুকে সময় নষ্ট না করে সেম টাইমটুকু আপনি ইউডেমিতে ইনভেস্ট করেন, তাহলেই কিন্তু আপনার কেরিয়ারটা ডাইভার্ট হয়ে যায় এবং আপনি রাইট ট্র্যাকে রাইট কেরিয়ারটা বিল্ড আপ করতে পারেন। আর যদি আপনি অপোজিট করেন, সেটা কি হতে পারে আপনাদের সবারই জানা। তো এইখানে এটা হাইলাইটস করার পিছনে একটাই কারণ, সেটা হলো যে আপনাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া যে কোন প্ল্যাটফর্মটা আসলে আপনার জন্য বেস্ট, কোন প্ল্যাটফর্মটা আপনার কেরিয়ারটাকে ফাইন টিউন করতে পারে, কোন প্ল্যাটফর্মটা কেরিয়ার গঠনে বড় একটা ভূমিকা রাখতে পারে। সো এই জায়গাটাতে যদি আপনি আগের থেকেই মানে বুঝতে পারেন যে আসলে আমার এই প্ল্যাটফর্মটা আমার কেরিয়ারের সাথে যাচ্ছে, এখান থেকে আমার অনেক কিছু শেখার আছে। হ্যাঁ, আপনি ইউটিউব থেকে অনেক কিছু শিখতে পারেন, কিন্তু ইউটিউব আর ইউডেমির ভিতরে বিস্তর ফারাক, যেটা হয়তো অনেকে বুঝতে চান না। ইউটিউবে আপনি ফ্রি কন্টেন্ট পাচ্ছেন, that's fine, কিন্তু সেখানে কিন্তু কন্টেন্টগুলো সিকোয়েন্সিয়ালি পাচ্ছেন না, মানে আপনি যেভাবে চাচ্ছেন সেভাবে কিন্তু পাচ্ছেন না। কিন্তু ইউডেমির যে কোর্সগুলো, যেহেতু এগুলো পেইড কোর্স, সবাই এখানে এফোর্টটাও সেই লেভেলেই দিয়ে থাকে এবং সেই কোর্সগুলো থাকে অর্গানাইজ, মানে সেই কোর্সগুলোতে সিকোয়েন্স থাকে এবং প্রতিটা ইনস্ট্রাক্টরের সেখানে একটা পরিকল্পনা থাকে কোর্সটাকে কিভাবে ডিজাইন করবে, কোন দিক থেকে শিখাবে, কিভাবে শেখাবে, ইচ অ্যান্ড এভরিথিং। গ্লোবালাইজেশনের যুগে এখন যদি আপনি রাইট প্ল্যাটফর্মটা ধরতে না পারেন যে কোনটা কেরিয়ারে পজিটিভ ইম্প্যাক্ট তৈরি করবে, কোনটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করবে, সঠিক বয়সে এটা ধরতে না পারেন, তাহলে অবশ্যই আপনার কেরিয়ারে অনেক সাফারিং এর ভিতর দিয়ে যেতে হবে। ভিডিওর শেষে আমি একটু টিকটকের কথা বলেই ভিডিওটা শেষ করব। যেমন আপনারা প্রচুর টিকটক করেন, প্রচুর টিকটক দেখেন এবং প্রচুর টিকটক ভিডিও আপনারা ভাইরাল করেন, যেগুলো আমার কাছে কোনো মেক সেন্সই করে না। সো আপনাদের যদি আমি অনেস্টলি বলি, আমি নিজেও ইউটিউবিং করি, আমি নিজেও ফেসবুকিং করি, আমি নিজে কখনো টিকটক অ্যাকাউন্ট খুলিও নাই এবং খোলার প্রয়োজনও বোধ করি নাই। যেমন আমি নিজেও কিন্তু ইউটিউবিং করি, আমি নিজেও ফেসবুকিং করি, কিন্তু তার মানে এই না যে আমি সারাদিন ফেসবুকে বসে থাকি। এবং আমি আপনাদেরকেও বলি না যে আমার ফেসবুকে এসে আপনি সারাদিন বসে থাকেন। আপনার যে কন্টেন্ট দরকার, যে বিষয় নিয়ে আপনি জানতে চাচ্ছেন, সেটা এসে জেনে তারপর আপনি ফেসবুক থেকে আউট হয়ে যান। আর ফেসবুকটাকে একটু লগ আউট করা শিখতে হবে। আপনাদের অনেক ক্ষেত্রে দেখা যায় যে লগ ইন করা থাকে আর সেটাকে লগ আউট করা হয় না, যে কারণে আপনার ওখানে সময়টা নষ্ট বেশি হয়। আপনি হয়তো একবার ঢুকে গেছেন কিন্তু আপনি জানেন না কোথা দিয়ে 1 ঘন্টা চলে গেছে। সেই 1 ঘন্টার আউটপুট কি? নাথিং। আপনি জাস্ট কিছু বিজ্ঞাপন দেখছেন এবং কিছু আপনার বন্ধুদের কিছু শো অফ টাইপের কিছু পোস্ট দেখছেন, এর বাইরে কিন্তু কিছু দেখেন নাই। আপনার কি হলো, আপনি কি দেখলেন, আপনার নিজের কেরিয়ারে কি ভ্যালু অ্যাড করলো না। এখানে যেমন আপনাদের সচেতনতা জরুরি এবং সেই সাথে যে অপরাধ বোধ, নিজের যে অপরাধ বোধ যে আমি এখানে এতটা সময় নষ্ট করতেছি, সো এটা আমি আমার সাথেই অপরাধটা করতেছি। ভালো থাকবেন। এই ভিডিওর উদ্দেশ্যই ছিল যে আপনাদের এই বিষয়গুলোতে সচেতন করা, যেন আপনারা রাইট প্ল্যাটফর্মটা রাইট টাইমে ধরতে পারেন এবং সেটাতে ফোকাস করে নিজের ল্যাকিংসগুলো ওভারকাম করতে পারেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।